আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে তো ঘেমে স্নান হয়ে গেছি, অনেক দিন পরে ভিডিও করছি, কারণ আমার দুষ্টুটার একটু শরীরটা খারাপ ছিল। তো আজকে রান্নাবান্না কিছু নেই। আজকে আমাদের এখানে মনসা পুজো, তো কালকে পান্তা করেছিলাম। আজকে দুপুরে সব পান্তা খাওয়া হবে। ও খায়নি, অল্প একটুখানি মাখিয়েছিলাম, খাওয়াবো বলে কিছু খেতে চাইছে না, শরীরটা খারাপ বলে খায়নি। তো ওকে একটু ও যেটা খায় সেটা করে খাইয়ে দিলাম। এখন ঘুমায়নি, সকালে একটু ঘুমিয়েছিল বলে এখন ঘুমাচ্ছে না, এবারে দুষ্টুমি করছে। ও সন্তাই, এই যে এই যে এই যে এই যে দুষ্টু করছে। তো স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, ওর একটু খাওয়ালাম। ও যখন ঘুমাবে, ও বাবা, রেখে দাও ওটা, রেখে দাও। ওই দেখো কি নিয়ে খেলছে দেখো। ও টাটা করো, টাটা করো, টাটা টাটা করতে শিখে গেছে। লেগে যাবে, রেখে আসো, লাগবে। তখন পুজো হচ্ছে, মনসা পুজো হচ্ছে ওই মাঠের ওখানে মন্দিরে। আসো। শাশুড়ি মা ডালা নিয়ে গেছে, আমি ঘরে পুজো দিয়েছি। শাশুড়ি মা মন্দিরে ডালাটা নিয়ে গেছে, দিয়ে এসছে। সবাই আসলে তারপরে একসাথে পান্তা খাবো। দাও, রেখে দি, দাও। এখনো ঘুমায়নি বলে। চলে আসো। কই? কানে ব্যথা বলে কানেরটা পরতে পারিনি, ব্যথাটা এখনো সারেনি। দেখেছো ওখান থেকে উঁকি মারছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো। ছাড়, ওখান থেকে ফেলে দেবে। টাটা।